আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকে নতুন আরেকটি ব্লগ দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি আর কি একটা পার্কে।
আমার ননদের মেয়ে আসছে, যাই হোক ও আসলে কিন্তু আমার বাড়ির সবাই আনন্দে খুশিতে থাকে, কারণ ও আসলেই আমাদের ঘুরতে নিয়ে যায়, পার্কে নিয়ে যাবে, অনেক জায়গায় চাইনিজে নিয়ে যাবে, আবার হচ্ছে কারোর বাড়িতে ঘুরতে নিয়ে যাবে। যাই হোক ভালো লাগে, অনেক ভালো লাগে ও আসলে। আমার বাড়ির ছেলে মেয়ে সবাই কিন্তু খুশিতে থাকে। তো আমরা এখন চলে যাচ্ছি সেই পার্কটাতে।
যাই হোক,
গাড়ির মধ্যে দেখতেই পাচ্ছ সবাই একবারে ভরে গেছে গাড়ি, অনেক বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি। আমার দুই মেয়ে আছে, আমার ভাসুরের মেয়ে আছে, তো আমি আছি, আমার ননদের মেয়ে, তার দুই ছেলে মেয়ে। তো একবারে গাড়ি ভরে টইটুম্বুর হয়েছে, খুশাখুশি হয়ে গেছে। তো আমার মেয়ে আমার কোলের উপরে বসে আছে। যাই হোক এটাও একটা আনন্দ। আর এই যে এইটা হচ্ছে আমার নাতি হয়, নাতিটা এটা কিন্তু নাতি, তাও মাথায় ক্লিপ পড়ছে, আবার ও মাথার উপরে দেখছে যে ক্লিপ আছে নাকি। যাই হোক ওর তো সারাক্ষণ কাঁদতেছিল, ওর ঘুম হচ্ছিল না, ওই জন্যে ও কাঁদতেছিল। আর এদিকে আমার নাতনি, আর একটা নাতনিটা পোজ দিচ্ছে, আমি ভিডিও করতেছি বুঝতে পারতেছে, ও পোজ দিচ্ছে।
গাড়িটা আমাদের নিজের, সেই জন্য আর কি এভাবে যেতে পারতেছি। তো অলরেডি কিন্তু চলে এসেছি পার্কটার সামনেই, আমরা আস্তে আস্তে নামলাম। তো আমি এই যে নামবো এখনই। তো সামনে এই যে আসলে আমরা আসছি কোনো ঈদ না, আনসিজনের সময় আসছি, সেই জন্য হয়তো বা মানুষজন নাই, আমরা আসছি আর কিছু ফ্যামিলি আসছে, বেশি মানুষজন নাই। আর সামনে এই যে দেখা যাচ্ছে ইটের ভাটা। আসলে এই পার্কটা হচ্ছে পাবনা মেন্টাল হসপিটালের পাশে পিছন দিকে। তো পাবনা হসপিটাল সবাই কিন্তু চিনো জানো। আসলে এটা হচ্ছে একটা নামকরা জায়গা, পাবনা মেন্টাল হসপিটাল। তো তারই পাশে এই পার্কটা হচ্ছে, পার্কটার নাম হচ্ছে খালেক পার্ক। তোমরা যদি কেউ আসতে চাও, পার্কটা কিন্তু অনেক সুন্দর, আর সেই পার্কে আসতে পারো। পাবনা আসলে তোমরা এখানে ঘুরে যেও, পার্কটা কিন্তু অনেক সুন্দর, নিরিবিলি। যাক আমরা যেই সময় গিয়েছি সেই সময় কিন্তু বেশি মানুষজন ছিল না, যাক ভালোই লেগেছে যে মানুষজন থাকলে কিন্তু ঘোরা যায় না বেশি একটা, এর কারণে আমরা আরামেই ঘুরতে পেরেছি এখানে। তো আশেপাশে দেখতেই পাচ্ছ মানুষ নাই, আমরা আসছি আর কিছু ফ্যামিলি আসছিল। তো এইভাবেই আমরা ঘুরতেছি, একটু ভিডিও করতেছি। আর সূর্যটা আবার মাথার উপরে আমার সঙ্গে ঘুরতেছে আর কি। তো এই যে বাঘ মামা হালুম হাঁ করে আছে সবাইকে খাওয়ার জন্য, ওইদিকে সিংহ মামা বসে আছে।
দুই দিকে দুইটা সিংহ মামা দাঁড়িয়ে আছে পাহারা দেওয়ার জন্য। যাই হোক জায়গাটি কিন্তু অনেক সুন্দর নিরিবিলি জায়গা, এটা আসলে দেখতে ভালোই লাগবে। তোমরা আসলে আসতে পারো এখানে। এখানে এই পার্কটা কিন্তু ভীষণ ভালো লেগেছিল, আমি এর আগেও এসেছিলাম।
কে আবার আসলাম, যেহেতু ননদের মেয়ে ছাড়লো না, তো
সুযোগ ছাড়বো কেন, হ্যাঁ? তাই আর কি চলে আসলাম। আর এই যে এরা বাঘের পরে উঠে একটু ছবি উঠতেছে, একটু ভিডিও করে নিলাম আমিও। তো আমরা চলে যাচ্ছি আরও ভিতরে। তো অনেক কিছুই দেখার আছে, অনেক কিছুই সৌন্দর্য, আর দেখলে শুধু দেখতেই মন চাইবে, ঘুরলে ঘুরতেই মন চাইবে। আমরা তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো, তারপরে মনে হলো যে আরেক ঘুরি। তো এই যে তারপরে এরা যাচ্ছে সামনের দিকে, আমি একটু আবারও চারিদিকটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মানুষজন সেরকম নাই। আর ঈদের সময় আসলে কিন্তু এখানে অনেক ভিড় হয়, অনেক মানুষজনের আনাগোনা। এখানে এই যে যাচ্ছে আমাদের বাড়ির সুন্দরীরা সব দোলাতে দোলাতে যাচ্ছে। তো আমি এই যে আর একটু সামনের দিকে আগাতেই দেখলাম যে একটা সাপ, তো অজগর সাপ, ওইখানে একটু ভিডিও করলাম। অজগর সাপটা একটু হা করে আছে সবাইকে খাওয়ার জন্য হয়তোবা। তো আমি তো ভয়ই পাচ্ছিলাম, আর ওরা ভয় পায় না। এখনকার যুগের মেয়েরা তো, এই জন্য আর কি ওদের সাহস বেশি। আর এই যে ওই আমার মেয়ে ঝোলাঝুলি করতেছে, আমি পাশ দিয়ে যাচ্ছি। তো আমার মেয়ে আবার বলতেছে, আম্মু আমাকে আরেকটু ভিডিও করো, আমি একটু ভালো করে পোজ দিয়ে নিই। তো আমি ওকে একটু ভিডিও করে নিলাম আরও একবার, তারপরে চলে গেলাম সামনের দিকে।
যে যার মতো ইচ্ছে, যেদিক খুশি ইচ্ছে ঘুরে বেড়াচ্ছে। তো জায়গাটা অনেক সুন্দর দেখে সবাই নিরিবিলি পেয়ে ভালো করে মানে ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে যার মতো। এই যে আমার মেয়ে একা একা ঘুরতেছে, সামনে দেখতেছি একটা সাদা পরি দাঁড়ায় আছে।
তারপরে যে এখানে সবাই নৌকায় চড়তে আসলো, কিন্তু নৌকাটা তো চালু নাই, এখানে চালানোর কেউ নাই দেখছি। তো ওরা উঠলো আর কি কি করার, যে তোমাদের ভাই আর আরেকটা ভাইয়া আছে এখানে, ওরা দোলন দিচ্ছে জোরে জোরে শক্তি দিয়ে। এটা তো কম ভারী নয় আর কম ওজন নয়। আর এই যে দুজনই দোলন দিচ্ছে, তারপরে ওরা দোলন খাচ্ছে। যাই হোক, আসছে যেহেতু তো এই তো করতেই হবে, চড়তে তো হবেই। এখানে মানুষজন নাই আর কি, সেই জন্য মনে হয় এটা চালু করে নাই, কম মানুষ দেখে চালু করে নাই, হয়তো বা বললে চালু করবে কি না জানি না। তো এই যে আমার সেই নাতিটা এখনও কান্না করতেছে, দেখাই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এখনও কান্না করতেছে। আর সূর্য ওইদিকে বলতেছে আমি কিন্তু ডুবে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি বাসায় চলে যাও। আর এই যে দেখা যাচ্ছে আমাদের নাতিটা এখনও কান্না করতেছে, ওর মা ছাড়া একটুও কিচ্ছু বোঝে না। ওর মা চলে আসলে ও থেমে যায়, ওর মা যতক্ষণ থাকবে ওর কান্না বন্ধ। ও তারপরে ওর এই যে খাবার দিয়ে দিলাম, ওর খাবার জন্যে আর কি কাঁদতেছিল।
ভাঙে চুরে পড়লে মজা বাড়াবে।
না ভাঙবো কে?
ব্যথা লাগে আমার তো, মাথা ঘুরতেছে, আমার নামা লাগে।
হয়েছে হয়েছে, থামাও থামাও থামাও।
একাই থামে যাক, এইটুকু ঘোরা।
মাথা ঘুরে তো আমার।
তারপর আমি এই যে একটু বসলাম, যেহেতু আমার পায়ের কিন্তু একটু সমস্যা, আমি বেশিক্ষণ হাঁটলে আমার পা ব্যথা করে। তো তোমরা সবাই বলতে পারো যে পা ব্যথা করে তাহলে ঘুরতে গেছো কেন? তো ঘুরতে তো মন চাই, পা ব্যথা করে তাই বলে কি ঘুরবো না? যাই হোক, এই যে একটু বসে পড়েছি আমি, একটু দম নিচ্ছে, ওরা ঘুরতেছে যে যার মতো যেদিক খুশি ঘুরতেছে। আর তোমাদের ভাইয়া আমাকে একা একা দেখে আবার আমাকে সঙ্গ দেওয়ার জন্যে চলে আসছে, যেখানে বসলো। তো তারপরে আমরা একটু ছবি টবি উঠে আবার সামনের দিকে আগালাম। আর এই যেখানে একটা চরকি আছে, চরকির মধ্যে সবাই চড়তেছে। যাই হোক, ওদেরকে বলে যে আমরা চড়বো, সেজন্য আর কি এখানে একটু চড়ালো। তো এটা বন্ধ ছিল অক্টোপাসের চরকিটা, তো ওরা একটু এখানে বলে কয়ে আবার চড়লো। যাই হোক, টাকা নিয়েছিল কিন্তু 50 টাকা পিস করে নিল। তো ওরা একটু চড়ে নিল।
আগে যা ভিডিও করো।
এখান থেকে করা যাচ্ছে।
ভয় পায় না।
আমার মেয়ে যেখানে যেই পার্কে যায় ও এগুলোতে চড়ার জন্য ভীষণ উৎসাহিত হয়। আমিও চড়াই, আমি আর চড়ি না। তো আমার চড়তে তো মাথা ঘুরে, আমার মাথার সমস্যা এমনি আছে, তারপরে এগুলো দেখলেই মাথা ঘুরে আর কি। আমি কোনো রকম ভিডিওটা করেছি যে যেহেতু ওরা উঠছে ওদের ভিডিওটা তো করা লাগবে। ওরা বারবার বলতেছিল ভিডিও করো ভিডিও করো। আম্মু ছোট ছোট মেয়েটা সারাক্ষণ বলে ভিডিও করো। তারপর এই যে ওদের কিন্তু চড়া হয়ে গেছে, অল্প একটু চড়ালো তাই হয়ে গেল চড়ানো। তারপরে এই যে ওরা এখনই নামবে, আবার মনে হয় কিছু মানুষ উঠবে। তো এখন চালু করা দেখে সবাই এখন এগিয়ে আসছে যে আমরা উঠবো।
এই প্রথম আজকে দেখলাম, আজকে হয়তো বা এই প্রথমবার এটা চালু করেছে।
বাতাস খালে একটু।
আস্তে আস্তে এটা থেমে গেল, এই যে নেমে পড়েছে সবাই।
পিকনিক করলে মানে এখানে বেশি বেশি
আবার এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে, চোর কি না কি জানি না, এটার মধ্যে ওরা কিন্তু চড়ছে, কিছুক্ষণ চড়লো, চড়ে আবার এই যে নেমে আসলো। তো আমরা এখন চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি যে চলে যাব, বেলা কিন্তু ডুবে যাচ্ছে। তো তারপরে এখানের পার্কটা 5টার পরে, 5টা না 6টার পরে বন্ধ করে দেয়। তো আমরা এখনই বের হয়ে চলে যাচ্ছি। তো এই যে দেখা যাচ্ছে যেদিক দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়ে আবার বের হচ্ছে। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার পাশে থেকে যেও সব সময়ের জন্য। আমরা গাড়িতে উঠে এখনই চলে যাব বাসার উদ্দেশ্যে। তো যেভাবে এসেছি টাপ টুপ করে খুশে খুশে সেভাবেই আবার চলে যাচ্ছি। তো সবার কাছে অনুরোধ জানাচ্ছি সবাই প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ করতেছি। আর কার কার কাছে ভিডিও ভালো লাগলো সবাই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।